সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আমাদের ঈশ্বর আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আরও একটি সুন্দর দিনে ঈশ্বরের স্তবস্তুতি আরাধনার মাধ্যম দিয়ে আমাদেরকে একত্রিত করেছেন, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা প্রভুর অনুগ্রহে, প্রভুর আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সবাইকে প্রভু যিশু নামে স্বাগত জানাই। আজকের আমি একটা নতুন বাক্য নিয়ে এসেছি। সবার কাছে অনুরোধ করব, বাক্যটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই মন দিয়ে শ্রবণ করুন। অবশ্যই এই বাক্যের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু অজানা কথা আজকের এই বাক্যের মাধ্যমে তুলে ধরা হবে। পবিত্র বাইবেল পাঠের মাধ্যম দিয়ে ওই বাক্যের মাধ্যম দিয়ে বলা হবে। আপনারা কর্ণপাত করুন, শ্রবণ করুন। অবশ্যই ঈশ্বরের অনুগ্রহ এবং ঈশ্বরের আশীর্বাদ আপনারা প্রচুর পাবেন। তাই ঈশ্বরের সন্তানেরা স্কিপ না করে পুরো বাক্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনারা কমেন্ট করেছেন, আমি পড়েছি এবং সবার জন্য প্রার্থনাও করেছি। এবং যেহেতু আমি কমেন্ট পড়ে প্রার্থনা দিই, তাই আবার পুনরায় কমেন্ট পড়ে আমি আজকের প্রার্থনা করব। তাই আপনারা শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই আপনাদের নাম ধরে প্রার্থনা করব। এবং আপনাদের সবার যদি কোনো প্রার্থনা থেকে থাকে, কেউ যদি সমস্যায় থেকে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই প্রার্থনা করব। এবং প্রভুর বাক্য যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী আছি তাদেরকে নতুন করে নতুন বাক্য নিয়ে আসার জন্য মনে অনেক সাহস জাগায়। আমরা আনন্দ পাই, উৎসাহ পাই, যাতে কোনো নতুন বাক্য আবারও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তাই কমেন্ট করতে ভুলবেন না, বাক্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বাক্যের দিকে যাওয়া যাক এবং পবিত্র বাইবেল পাঠের দিকে যাওয়া যাক।
আজকের যে বাক্য আমি পড়ব তা হলো যিহিষ্কেল তার 5 অধ্যায় 13 পদ থেকে 17 পদ। চলুন ঈশ্বরের সন্তানেরা, পবিত্র বাইবেল পাঠের দিকে মনোনিবেশ করি। এই প্রকারে আমার ক্রোধ সম্পন্ন হইবে এবং আমি তাহাদের উপরে আপন ক্রোধ চরিতার্থ করিয়া শান্ত হইব। তাহাদের প্রতি আমার কোপ সম্পন্ন হইলে তাহারা জানিতে পারিবে যে আমি সদাপ্রভু আপন অন্তর্জ্বালায় এই কথা বলিয়াছি। আর আমি তোমাকে চারিদিকের জাতিগণের মধ্যে পথিক মাত্রের দৃষ্টিতে উৎসন্ন স্থান ও টিটকারির পাত্র করিব। হ্যাঁ, তুমি তোমার চারিদিকের জাতিগণের কাছে টিটকারি, কটুবাক্য, উপদেশ ও বিস্ময়ের বিষয় হইবে। কেননা আমি ক্রোধ, কোপ ও কোপযুক্ত ভর্ৎসনা দ্বারা তোমার মধ্যে বিচার সাধন করিব। আমি সদাপ্রভুই এই কথা কহিলাম। আমি তথাকার লোকদের প্রতি দুর্ভিক্ষরূপ হিংস্র বাণ সকল নিক্ষেপ করিব, সে সকল বিনাশার্থক বাণ। আমি তোমাদিগকে বিনষ্ট করণার্থে সে সমস্ত নিক্ষেপ করিব এবং তোমাদের উপরে দুর্ভিক্ষের ভার বৃদ্ধি করিব ও তোমাদের অন্নরূপ যষ্টি ভাঙিয়া ফেলিব। আর আমি তোমাদের বিরুদ্ধে দুর্ভিক্ষ ও হিংস্র জন্তুদিগকে পাঠাইব, তাহারা তোমাকে নিঃসন্তান করিবে, আর মহামারী ও রক্ত তোমার মধ্য দিয়া গমনাগমন করিবে। আর আমি তোমার বিরুদ্ধে খড়গ আনাইব। আমি সদাপ্রভুই এই কথা কহিলাম। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদযুক্ত করুক। আমিন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি এই বাইবেল পাঠের মাধ্যম দিয়ে আপনারা একটু হলেও ঈশ্বর কি বলেছে অবশ্যই জানতে পেরেছেন। তবু আমি বলছি, এখানে ঈশ্বরের বাক্য বলেছে যে তাহাদের প্রতি আমার কোপ সম্পন্ন হইলে তাহারা জানিতে পারিবে যে আমি সদাপ্রভু আপন অন্তর্জ্বালায় এই কথা কহিয়াছি। ঈশ্বরের সন্তানেরা, এখানে ঈশ্বরের বাক্য বলেছে আমার ক্রোধ সম্পন্ন হইবে এবং আমি তাহাদের উপরে আপন ক্রোধ চরিতার্থ করিয়া শান্ত হইব। তাহাদের প্রতি আমার কোপ সম্পন্ন হইলে তাহারা জানিতে পারিবে যে আমি সদাপ্রভু আপন অন্তর্জ্বালায় এই কথা বলিয়াছি। ঈশ্বরের সন্তানেরা, এখানে ঈশ্বর বলেছে আমার আপন ক্রোধ। ঈশ্বর আমাদের প্রতি ক্রোধিত হয়েছেন, অনেক রাগ করেছেন। ঈশ্বরের সন্তানেরা, কেন আজকের আমাদের প্রতি আমাদের যে সৃষ্টি করেছেন মহান ঈশ্বর এত কেন ক্রোধিত হলেন?
আজকের পুরো জগৎ পাপে পরিপূর্ণ হয়ে গেছে, ব্যভিচারে মানুষ মানুষকে খুন করছে, ভাইয়ে ভাইয়ে দণ্ড, পিতামাতার দণ্ড, প্রত্যেকটা ঘরে ঘরে ঝামেলা, মূর্তি পূজায় প্রত্যেকটা দিক থেকে ঈশ্বরের বাক্য লঙ্ঘন হচ্ছে। প্রত্যেকটা দিন ঈশ্বরের বাক্য লঙ্ঘন হতে হতে আজকের চরম সীমায় পৌঁছে গেছে ঈশ্বরের সন্তানেরা। আমরা নিজেরাই সেই পাপ করে চলেছি, তাই আজকের ঈশ্বরের ক্রোধ আমাদের উপরে নেমে এসেছে। ঈশ্বর বলেছে, ঈশ্বর এমন ক্রোধিত হয়েছেন যে ঈশ্বরের বাক্য বলেছে, আমি সদাপ্রভু আপন অন্তর্জালে এই কথা বলিয়াছি। ঈশ্বরের মনের মধ্যে কষ্ট হচ্ছে, আমরা যে পাপের পথে পরিচালিত হচ্ছি, ঈশ্বরের কথা শুনছি না, আমরা যে ব্যভিচার করছি, মিথ্যে কথা বলছি, আমরা যে একে অন্যকে খুন করছি, এ সমস্ত ঈশ্বর দেখে ক্রোধিত হচ্ছেন। ঈশ্বর চায় আমরা যাতে পরস্পর পরস্পরকে ভালোবাসি, ভালোবেসে যাতে জীবনযাপন করি, কিন্তু আমরা সেগুলো করছি না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষ আজকে চরম অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে। ঈশ্বর যে পৃথিবীকে নিজের হাতে সৃষ্টি করেছেন, ঈশ্বর দেখতে পাচ্ছেন না যে তার নিজের হাতে সৃষ্টি করা এই পৃথিবী, তার সন্তানরা, যে সন্তানদের তিনি নিজের হাতে সৃষ্টি করেছিলেন, সে সন্তানরা যে বিনষ্টর পথে এগোচ্ছে, ঈশ্বর সেটা সহ্য করতে পারছেন না, তাই ঈশ্বর ক্রোধিত হয়েছেন। ঈশ্বর বলেছেন যে আমি সদাপ্রভু, আমি অন্তর্জালায় ভুগছি, তোমরা যে এরকম পথে চলছো আমি কষ্ট পাচ্ছি। ঈশ্বরের সন্তানেরা, আপনারা ভুল পথ ছেড়ে দিন, সঠিক পথে আসুন, সঠিক পথে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের আরাধনায় থাকুন। ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর আমাদেরকে স্বাধীন করেছেন। আমরা কাকে বেছে নেব? আমরা শয়তান আছে একদিকে, ঈশ্বর আছে একদিকে। আমরা যদি ঈশ্বরকে ডাকি, ঈশ্বর আমাদেরকে গঠন করবেন, আমাদেরকে পবিত্রভাবে চলার জন্য, জীবনযাপন করার জন্য আশীর্বাদ করবেন। এবং আমরা যদি শয়তানকে স্থান দিই, তাহলে শয়তান আমাদের জীবনকে গ্রাস করে নেবেন। ইচ্ছাটা আমাদের, আপনি কোনটাকে চয়েস করবেন, ঈশ্বরকে না শয়তানকে? আপনি যদি ঈশ্বরকে নিজের জীবনে প্রায়োরিটি দেন, তাহলে ঈশ্বর আপনার জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলবেন, আর শয়তান ধ্বংসের দিকে আমাদেরকে নিয়ে যাবেন ঈশ্বরের সন্তানেরা। তাই ফিরে আসুন, ঈশ্বরের ক্রোধ থেকে রক্ষা পান। ঈশ্বরের বাক্য এখানে বলেছে যে আমি তোমাদের বিরুদ্ধে দুর্ভিক্ষ ও হিংস্র জন্তুদিগকে পাঠাইব, তাহারা তোমাকে নিঃসন্তান করিবে। তাহলে ঈশ্বরের সন্তানেরা, আপনারা দেখলেন ঈশ্বরের বাক্যে লেখা আছে যে ঈশ্বর হিংস্র জন্তুদিগকে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। ঈশ্বর এতই রেগে গেছেন যে ঈশ্বরের বাক্য ফল, যেরকম 2020 সালে মহামারী দেখা দিয়েছিল, করোনা ভাইরাস দেখা দিয়েছিল, ঠিক একই রকমভাবে এই 2024 সালে ঈশ্বরের ক্রোধ আরও আমাদের উপরে নেমে আসছে। ভয়ানক জন্তু দিগকে পাঠাইয়া দিচ্ছেন যাতে আমরা যাতে ধ্বংস হয়ে যাই। এই পাপ আর ঈশ্বর সহ্য করতে পারছে না। আমরা যাতে সঠিক পথে ফিরে আসি ঈশ্বরের সন্তানেরা। তাই ঈশ্বরের বাক্য হয়তো আপনারা আগে জানতেন না, আজকের এই বাইবেল পাঠের মাধ্যমে জানতে পারলেন যে ঈশ্বর বলেছেন যে হিংস্র, আমরা যে পাপ করেছি তার জন্য ঈশ্বর রেগে গেছেন এবং হিংস্র জন্তুদিগকে পাঠাইবে, তাহারা তোমাকে নিঃসন্তান করিবে, আর মহামারী ও রক্ত তোমার মধ্য দিয়া গমনাগমন করিবে। আমি সদাপ্রভু এই কথা কহিলাম। ঈশ্বর বলেছে, আমি সদাপ্রভু এই কথা কহিলাম। ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের বাক্য কখনো বিফলে যায় না। ঈশ্বরের বাক্য সফল হবেই হবে, কারণ এই বাক্য হলো ঈশ্বর। আদিতে বাক্য ছিল, আর এই বাক্য ঈশ্বর। ঈশ্বরের মুখ থেকে বলা কখনো কোনো কথা নষ্ট হয় না, ভুল হয় না, মিথ্যা হয় না। তাই ঈশ্বর যখন বলেছেন, ঈশ্বরের ক্রোধ আমাদের উপর নেমে এসেছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, এবং ঈশ্বর যখন বলেছেন যে আমি হিংস্র জন্তুদিগকে পাঠিয়ে দেব, তাহলে অবশ্যই অবশ্যই সেই দিনের জন্য প্রস্তুত থাকুন। চলে এসেছে, বিভিন্ন জায়গায় হিংস্র জন্তু পশুকে দেখা দিচ্ছে, মানুষকে তারা আক্রমণ করছে। তাই ঈশ্বরের সন্তানেরা সতর্ক থাকুন, সাবধানে থাকুন। ঈশ্বর বলেছে জাগিয়ে থাকুন, কারণ শয়তান গর্জনকারী সিংহের ন্যায় ফাঁদ পেতে বসে আছে, আমাদের জীবনকে কখন ধ্বংসস্তূপ বানিয়ে দেবে। তাই ঈশ্বরের সন্তানেরা আপনারা প্রার্থনায় থাকুন। নিজেদের জীবনকে যদি এখনও পর্যন্ত ভুল পথে পরিচালিত করছেন, ফিরে আসুন, ঈশ্বরের ক্রোধ থেকে রক্ষা পান। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা আপনারা বুঝতে পেরেছেন যে ঈশ্বরের পবিত্র বাইবেল বাক্য কি বলতে চেয়েছে। অবশ্যই আপনারা এই বাক্যের মাধ্যমে অনেক আশীর্বাদ পেয়েছেন, ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করেছেন। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। চলুন ঈশ্বরের সন্তানেরা, এবার আমরা কিছু কিছু কমেন্টগুলো পড়ে নিই এবং কমেন্ট পড়ে প্রার্থনা করব। একজন লিখেছেন, সিস্টার আমার জন্য প্রার্থনা করবেন, আমার কোমরের হাড় সরে যাচ্ছে, ডক্টর বলেছে অপারেশন করতে হবে। আমি বিশ্বাস করি প্রভুকে আমায় সুস্থ করবেন। অবশ্যই আপনি বিশ্বাস রাখুন, আপনি ভালো হয়ে যাবেন। প্রার্থনায় থাকুন এবং অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব। ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, আমি অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু এক গোপনীয় ভীষণ বেদনাদায়ক যন্ত্রণা আমাকে মৃত্যুর সমান কষ্ট দিচ্ছে। দিদি, আমি আর সহ্য করতে পারছি না, সেই ব্যথা তুমি একটু প্রার্থনা করবে আমার জন্য দয়া করে। ঈশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ, আমেন। অবশ্যই আমি আপনাদের কমেন্টগুলো পড়েছি প্রার্থনাও করেছি এবং আজকেরও প্রার্থনা করব। আপনারাও প্রার্থনা করুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ঈশ্বর অবশ্যই ভালো করে দেবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আর একজন লিখেছেন, কবিতা অফিসিয়াল নামে একজন, তিনি লিখেছেন, প্রভু তুমি তো জানো আমার বাবার কত বড় রোগ হয়েছে, আমার বাবার পেটের ব্যথায় থাকতে পারছে না, বিছানা থেকে উঠতে পারছেন না, আমার বাবার জন্য একটু প্রার্থনা করে দাও, আমার বাবা দয়া পাচ্ছে না, পেটে ব্যথা খুব, পেটে ব্যথা খুব খুব পেটে ব্যথা, বিছানায় শুয়ে আছে, একটু প্রার্থনা করে দাও। অবশ্যই আমি প্রার্থনা করব, আপনি বিশ্বাস রাখুন, অবশ্যই ভালো হয়ে যাবে। আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, অঙ্কিতা পাল নামে একজন, তিনি লিখেছেন, হে যিশু বাবা, হে প্রভু, তুমি আমার স্বামীকে বাঁচাও, আমার স্বামী এই 10 বছর ধরে হাঁপানি রোগে ভুগছে, আমি এত বাবাকে ডাকছি, বাবা মুখ তুলে চাইছে না। ঈশ্বরের সন্তান, আপনি খ্রিস্ট বিশ্বাসী, অবশ্যই আপনি ঈশ্বরকে মন প্রাণ দিয়ে রাখুন, অবশ্যই ঈশ্বর আপনার মনের কথা শুনবেন। ঈশ্বর যে মুখ তুলে চাইছেন না, অবশ্যই কোথাও না কোথাও কিছু না কিছু ভুল হচ্ছে, নাহলে আমাদের ঈশ্বর দয়াতে মহান, ক্রোধে ধীর। আমাদের পিতা তার কন্যা বা তার মেয়ে কিছু যদি চায় তা দেবে না, তা কখনোই হতে পারে না। অবশ্যই পিতা কখনো মঙ্গল চায়, কখনো অমঙ্গল চায় না, সবার ভালো চায়। তাই আপনিও ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, অবশ্যই ঈশ্বর আপনার মনের কথা শ্রবণ করবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, আমার বন্ধু সঞ্জয় হালদারের জন্য প্রার্থনা করবেন যেন তার বিয়ের জন্য উপযুক্ত পাত্রীর বন্দোবস্ত হয়। অবশ্যই প্রার্থনা করব। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন কমেন্ট করে লিখেছেন, আমাদের সন্তান হচ্ছে না, প্রার্থনা করবেন যেন আমাদের সন্তান হয়। একই ব্যক্তি লিখেছেন, প্রসূন মিত্র, তিনি লিখেছেন, আমাদের সন্তান হচ্ছে না, প্রার্থনা করবেন। অবশ্যই আপনি চিন্তা করবেন না, অবশ্যই হবে, কারণ ঈশ্বর বলেছে যে তার দেশে কখনো কেউ বন্ধ থাকবে না। তো ঈশ্বরের বাক্য কখনো বিফলে যায় না। আপনি বিশ্বাস রাখুন, অবশ্যই ঈশ্বর আপনার জীবনে মিরাক্কেল করবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, দিদিভাই আমার সবার শরীর খারাপ, আপনি আমাদের বাড়ির জন্য প্রার্থনা করে দিও, আমি রুম্পা। অবশ্যই বোন, আমি আপনার জন্য প্রার্থনা করব। অবশ্যই ঈশ্বর আপনার পরিবারকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান কমেন্টের জন্য। আর একজন লিখেছেন, নিকু বিশ্বাস নামে একজন, তিনি লিখেছেন, দিদি আমি হাঁটতে পারি না 1 বছর থেকে, মাঝখানে ফিজিওথেরাপি করার পর দুদিন হাঁটতে পেরেছি, পরে আবার যেই সেই। তারপরে একজন আমাকে বলল যিশুর প্রার্থনা কর, তারপর সেটা শুরু করেছি, 2 মাস হলো। তুমিও আমার হয়ে একটু প্রভু যিশুর কাছে প্রার্থনা করো, করে দাও, আমার শরীর আমার শরীর বিভিন্ন রকম যন্ত্রণা সব করতে পারছি না, যিশু যাতে আমাকে তাড়াতাড়ি ঠিক করে দেয়। অবশ্যই আপনাকে সুস্থ করে দেবেন মহান ঈশ্বর। যখন আপনাকে জানতে সাহায্য করিয়েছেন, ঈশ্বরকে আপনি জানতে পেরেছেন, ঈশ্বর আপনার উপরে অবশ্যই মিরাক্কেল করবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা যারা যেখানে আছি প্রার্থনা নেওয়ার জন্য প্রস্তুত হই। ঈশ্বরের কাছে মাথা নত করি, প্রার্থনা করি। স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনী গণের সদাপ্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ, প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। পিতা গো, আজকের তোমার দয়াতে, তোমার করুণাতে, তোমার চরণে আমরা সবাই একত্রিত হতে পেরেছি প্রভু। তুমি সেই সুন্দর সময়, সেই সুন্দর সুযোগ তুমি করে দিয়েছো পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু। ধন্য প্রভু, ধন্য তোমার নাম, ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ক্ষমার বাণী প্রভু। প্রভু তোমার ধন্যবাদ হোক, তোমার গৌরব হোক, তোমার প্রশংসা হোক পিতা। পিতা গো, আমরা সবাই অধম পাপী, প্রত্যেকটা দিন কথায় কার্যে, চরণে বলনে, শ্রবণে দর্শনে, প্রত্যেকটা মুহূর্তে পাপ করে চলেছি পিতা। প্রভু গো, আমরা তোমারই সন্তান, তুমি আমাদের পাপ অপরাধ সকল ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও প্রভু। আমরা পাপী প্রভু, তুমি আমাদের স্পর্শ করো, দয়া করো প্রভু, আমাদের মন পরিবর্তন করতে সাহায্য করো প্রভু। অনেক পাপ করেছি প্রভু তোমার বিরুদ্ধে, তোমার চোখের জলের কারণ হয়ে দাঁড়িয়েছি প্রভু, কখনো তোমার বাক্য মেনে শুনিনি প্রভু। তুমি দয়া করো প্রভু, আমরা যাতে প্রত্যেকটা দিন তোমার বাক্য মেনে চলতে পারি প্রভু। আমাদের হৃদয় অন্তর থেকে তুমি লোভ, লালসা, পরচর্চা, পরনিন্দা, ব্যভিচার সমস্ত কিছু দূর হয়ে যাক প্রভু যিশু নামেতে। পবিত্র আত্মা স্পর্শ করো, দূর করে দাও সমস্ত অমঙ্গল, ঈশ্বর অমঙ্গল কিছু দূর করে দাও প্রভু। সমস্ত লোভ লালসা বেরিয়ে যাক প্রভু যিশু নামেতে। আমরা প্রত্যেকটা সন্তান যাতে ভালোবাসায় পরস্পরকে ভরিয়ে দিতে পারি প্রভু, তোমার বাক্য মেনে যেতে চলতে পারি পিতা, তুমি সে আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো পিতা। স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করো, তোমার সমস্ত সন্তানের জীবনে আশীর্বাদে ভরিয়ে উঠুক প্রভু। প্রার্থনা করি ওগো ঈশ্বর, তুমি তো জানো তোমার সন্তানদের কি অসুবিধা সুবিধা প্রভু। এই মুহূর্তে প্রভু কত সন্তান সমস্যায় পড়েছে প্রভু, তুমি তো কমেন্টগুলো শুনলে প্রভু। অনেকে আছে প্রভু যারা হাঁটতে পারছে না প্রভু, কারোর পিতামাতা অসুস্থ, কারোর ক্যান্সার হয়েছে প্রভু, কেউ সন্তান পাচ্ছে না প্রভু, কারোর বোন, কারোর মা, কত মানুষ অসুস্থ প্রভু। দয়া করো করুণাময় প্রভু যিশু, তুমি সবাইকে সুস্থ করো গো পিতা। তুমি সবার শিহরে যাও, সবার কাছে যাও পিতা, সবাইকে স্পর্শ করো, সবার হৃদয় অন্তরকে তুমি শুচি করো, তাদের পাপকে তুমি দূর করে দাও প্রভু গো।
তোমার রক্তে, তোমার এক ফোঁটা রক্তে তাদের শুচি করো, পবিত্র করো প্রভু, তাদের সমস্ত রোগ থেকে মুক্ত করো পিতা। এই মুহূর্তে প্রভু যিশু স্পর্শ করো, পবিত্র আত্মা স্পর্শ করো, বেড়ে যাক শয়তানের সমস্ত চিন্তা আমরা বেড়ে যাক প্রভু যিশু নামে। প্রত্যেকটা শয়তানের জীবনে তোমার আশীর্বাদ নেমে আসে প্রভু, তুমি দয়া করো, তুমি করুণা করো প্রভু। এই মুহূর্তে শয়তানের সমস্ত পরিকল্পনা দূর হয়ে যাক প্রভু যিশু নামেতে। প্রভু গো, তুমি স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করো, তাদের জীবনকে তুমি মিরাক্কেল করো প্রভু, তারা সমস্ত রোগ থেকে সুস্থ হোক প্রভু যিশু নামে। তারা হাঁটুক, চলুক, তারা সুস্থতা পাক প্রভু, বিশ্বাস করি প্রভু। তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, অনেক অনেক দয়া করলে, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি সমস্ত সন্তানের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। সবার আত্মা আমি তোমার চরণে, তোমার সম্মুখে আমি তুলে দিলাম প্রভু গো। সবার দায় দায়িত্ব ভার আমি তোমার হস্তে দিয়ে দিলাম প্রভু গো। প্রভু গো, রাত্রে ঘুমোতে যাবো, সবার দায় দায়িত্ব ভার আমি তোমার হস্তে দিয়ে দিলাম। পিতা গো, সবাইকে তুমি সুরক্ষিত দান করো প্রভু, শয়তানের হাত থেকে রক্ষা করো, সুন্দর সকাল দেখতে সাহায্য করো পিতা। প্রার্থনার ভুল ত্রুটি ক্ষমা করো। আমি বিশ্বাস করি আমার প্রার্থনা তুমি শ্রবণ করলে, অনেক অনেক দয়া করলে, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আশীর্বাদে ভরিয়ে দিলে পিতা, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি সবাইকে ভালো রেখো প্রভু যিশু, তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। এই প্রার্থনা প্রিয় পুত্র, ত্রাণকর্তা, মুক্তিদাতা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশুর নামেতে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা নিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রমী, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু। Hallelujah, hallelujah. আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা, এই প্রার্থনার মাধ্যমে ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করেছেন, আপনাদের ছুঁয়ে গেছেন, স্পর্শ করে গেছেন। তাই আপনারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। অবশ্যই যারা যে প্রবলেমে ভুগছেন, অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে মিরাক্কেল আনবেন। কারণ আমাদের ঈশ্বর সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসেন। কারণ ঈশ্বর আমাদের নিজে আহ্বান করেছে। ঈশ্বর না চাইলে আমরা প্রভু যিশুকে কখনো জানতে পারতাম না। তাই মন প্রাণ অন্তর দিয়ে ডাকুন, অবশ্যই উত্তর পাবেন। যারা ভাবছেন যে আপনি অনেক ডাকছেন, ঈশ্বরের উত্তর পাচ্ছেন না, নিশ্চয়ই প্রার্থনার মধ্যে কোনো ভুল আছে এবং নিজেদের চলাফেরার জীবনে অনেক ভুল আছে। কারণ আচ্ছা ঈশ্বরের সন্তানেরা, আপনারা তো পিতামাতা হয়েছেন, আপনাদের কথা যদি আপনার সন্তানরা না শোনে, আপনারা কতই না রাগ করেন। ঠিক একই রকমভাবে আমাদের ঈশ্বর, ঈশ্বর তো আমাদের পিতা, আমরা তার সন্তান। আমরা যখন ঈশ্বরের কথা না শুনি, তখন ঈশ্বর আমাদের উপর ক্রোধিত হন, রেগে যান, তাই আমরা প্রার্থনার উত্তর পাই না। এটা আপনারা ভেবে দেখুন। তাই আপনারা সঠিক জীবনযাপন করুন, অবশ্যই প্রার্থনার উত্তর পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু, হালেলুয়া।